ভাই বেরিয়ে এসে দেখ, আমি বিয়ে করে বউ এনেছি।
ধনকে দেখলু তুই।
এ তো হুবহু তোমার মতো দেখতে।
দেখো তুমি আবার ভুল করে ভাইকে নিয়ে ঘরে ঢুকে যেও না কখনো।
কোনোদিন যদি আমার চরিত্র খারাপ দেখো আমাকে মাটি খুঁড়ে পুঁতে দেবে, আমি কিচ্ছু বলবো না। কিন্তু আমি আসল নকল চিনবো কি করে স্বামী?
এটাই তফাৎ, ভাই কথা বলতে পারে না আর আমি কথা বলতে পারি।
ঠিক আছে, তোমরা দু ভাই স্নান করে এসো, আমি খাবার ব্যবস্থা করছি।
চল ভাই স্নান করে আসি, জামা খোল।
তুমি চলে এসছো স্বামী? তোমার গোগা ভাইটা এখনো স্নান করে আসেনি? ঘর ফাঁকা আছে, তাড়াতাড়ি ভিতরে চলো।
ছি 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 রে নুনি।
এই আমাদের যদি ছেলে হয় কি নাম দেবে গো? তুমি আমার স্বামী না, তুমি আমার স্বামীর ভাই। যা হয়েছে তাড়াতাড়ি বাইরে যাও, আর এইসব কথা আমার স্বামীকে কোনোদিনও বলবে না।
ঠিক আছে, কোনোদিন বলবো না।
তুমি
তোমরা তাহলে কিছু ভুল করে ফেলে তাকে এইভাবে চাপা দিয়ে দাও নাকি?
কি করবো, সতী সাজতে হবে তো।